আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও অনেক অনেক ভালো আছি। এইমাত্র একটা জার্নি শেষ করে আসলাম। আমাদের 10 দিনের জার্নি ছিল, যেটা আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব প্রত্যেকটা ভ্লগ, প্রত্যেকটা ভিডিও। আমরা ইউরোপ থেকে ঘুরে আসলাম, ফ্রান্স, বাসি, ডিজনিল্যান্ড, বেলজিয়াম, ব্রুক্সেলস। সো এইসব জায়গা ঘুরে মাত্র আসছি। তো 2 দিন রেস্ট নিয়েছি। 2 দিনের মধ্যে রেস্ট নিয়েছি একদিন, আসলে সত্যি কথা যেটা, একদিন রেস্ট নিয়েছি, আরেকদিন আমরা চলে গিয়েছিলাম ঝর্ণা দেখতে। তো এটা আবার ইংল্যান্ডের ভিতরেই, তো ঝর্ণা দেখতে গিয়েছি। আরেকদিন আমরা স্প্লাশ পার্কে গিয়েছি বাচ্চাদের জন্য। সো এই তো 2 দিন দুই জায়গায় ঘুরে একদিন আবার রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে এখন দেখেন আমার অবস্থা একদম মানে বাজে অবস্থা, চোখের নিচে একদম চলে গেছে ই হয়ে। তো যাই হোক, আচ্ছা এটা কথা না, এটা কথা হচ্ছে যে আমরা সামারে ঘুরছি, কারণ এই তো নেক্সট উইকের পরে আর কি বাচ্চাদের স্কুল খুলে যাবে। সো আবার একদম 3-4 মাসের জন্য বাসায় বসে থাকতে হবে, কোনো ঘোরাঘুরি নেই, আর উইন্টার সিজনও চলে আসবে। তো যেই কারণে আর কি এখন একটু সামার, একটু গরম, তো ভাবলাম যে বাচ্চাদের একটু ঘোরাঘুরি করাই। আর এখন এই যে আমি গাড়ির কাছে আছি, সো সকাল সকাল ঘুম থেকে উঠে একদম মানে সব কিছু রেডি করে, অবশ্য গতকাল রাতে আমি কিছুটা রেডি করে রেখেছিলাম, কিছুটা রান্না করে রেখেছিলাম, আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি যেহেতু আমরা এখন বের হচ্ছি, আমাদের 3 দিনের সফর, সো 3 দিনের সফরে আমরা কোথায় যাচ্ছি, কি করছি সবই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের 3 দিনের সফরে আমরা কারাভেন নিয়েছি, সো কারাভেনটাও আপনাদের সাথে শেয়ার করব এবং কত দিয়ে নিয়েছি, প্রাইস, ডিটেলস, এভরিথিং। আর কোথায় যাচ্ছি সেটা আমি সারপ্রাইজ দিব। সো আমার সাথে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি। তো এই যে আমার পিছনে গাড়ির মধ্যে সব কিছু, আমি এই যে গাড়ি খোলা, কারণ সব কিছু আমি গাড়ির মধ্যে ঢুকাচ্ছি। তো রান্না চলছে অবশ্য। আর এখন এই সকাল সকাল আর কি সব কিছু আমরা গাড়ির মধ্যে ঢুকিয়ে বের হয়ে যাব। তো আশা করছি 10টা 11টার মধ্যে বের হতে পারবো, কারণ 10টা 11টা না বের হলে যেতে আমাদের প্রায় 2 ঘন্টার উপরে লাগবে। আর আমি যদি একটু ব্রেক নেই, কারণ একটানা জানি না ড্রাইভ করতে পারবো কিনা, যদি একটানা ড্রাইভ করতে পারি তাহলে 2 ঘন্টার মধ্যে আমরা চলে যাব। আর যদি একটু রেস্ট নেই তাহলে হয়তো বা একটু 2 ঘন্টার বেশিও লাগতে পারে। তবে আমাদের ডেস্টিনেশন ম্যাপে দেখাচ্ছে 2 ঘন্টার মতো লাগবে। তো আর কি কথা না বাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করি আমার পুরো ব্লগটা। আর সাথে থাকুন, দেখতে থাকুন। হয়তো বা একটা ব্লগে আমি সব কিছু শেয়ার করতে পারবো না। এই তো সূর্য উঠে গেছে, ওয়েদার অনেক ভালো দেখলাম, বাট মাঝে মধ্যে বৃষ্টিও হতে পারে। সো ইউকের ওয়েদারের কথা ঠিক নাই, তো হঠাৎ করে বৃষ্টি পড়বে, হঠাৎ করে রোদ উঠবে। তো যাই হোক, আমরা তবে হ্যাঁ একটা কথা, আমরা ইংল্যান্ডের ভিতরেই থাকছি। সো ইংল্যান্ডের ভিতরে আমরা কোথায় যাচ্ছি আমার প্রত্যেকটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো। আর আপনারা যদি দেখতে চান তাহলে আমার প্রত্যেকটা ব্লগের সাথে আপনাদের থাকতে হবে, কারণ আজকের এই ব্লগটাতে আমি সব কিছু শেয়ার করতে পারবো না। সো সিরিয়াল অনুযায়ী পার্ট বাই পার্ট আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর এই যে গাড়িতে কী কী ভরছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই সাথে থাকতে হবে। আর তার জন্য কি করতে হবে, আমার পেজটাকে ফলো করে দিতে হবে এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তাহলে আমার প্রত্যেকটা ট্রাভেল ব্লগ আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো আর আপনারা আমাদের দেখতে পাবেন। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। তো চলেন দেখা যাক কি কি নিয়েছি আমি গাড়ির ভিতরে।
তো এখানে এই যে এগুলা হচ্ছে খাবার, এখানে সব খাবার দাবারের প্যাকেট বাচ্চাদের জন্য কি নিলাম, বা বানানা নিলাম। তারপর এখানে ব্রিয়স আছে, আর এটা রুটি আছে, ব্রিয়স রুটি। এটা হচ্ছে নর্মাল রুটি যেটা আমি স্যান্ডউইচ বানাবো। তারপর নিয়েছি নুডলস, এরপর আছে আরও অনেক কিছু। এখানে আছে কিউকাম্বার, বাচ্চারা এই কিউকাম্বারটা অনেক পছন্দ করে, বেবি কিউকাম্বারটা। তারপরে নিলাম বার্গার সস, বার্গার বানানোর জন্য নিলাম পাস্তা। এরপরে আছে চিপস, পাস্তা, আরও পাস্তা, অনেকগুলো পাস্তা, যেহেতু আমাদের 3-4 দিনের সফর। আর এখানে আছে ফ্রুট, তারপরে আছে এখানে আর কি আছে, নুডলস, রামেন নুডলস নিয়ে নিয়েছি আমি আরও। এগুলো আর কি রেডিমেড, যাতে তাড়াতাড়ি করে আমরা খেতে পারি, কারণ যেহেতু ঘুরতে যাচ্ছি সো রান্না টান্নার পিছনে বেশি একটা সময় আমি নষ্ট করব না, কারণ যেহেতু ঘুরতে যাচ্ছি তো ঘুরবো। আর এখানে আছে আরও নুডলস, তারপরে আছে পাস্তার জন্য সস, তারপরে আছে 2-3 আইটেমের সস নিয়ে নিয়েছি। এরপরে আমি নিয়েছি আরও বিস্কিট, তারপরে আরও কিছু আছে যেগুলো আমি রান্না করে নিয়েছি, চিকেনটা রান্না করে নিয়েছি, তারপর হয়তোবা একটু ফিশও রান্না করে নিয়ে নিব। তো এখন আমি এগুলো সব ঢুকাচ্ছি ব্যাগের। এই যে এখানে আমার গাড়ির ভিতরে মোটামুটি সেট হয়ে গেছে। টুকিটাকি এবার পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে নিচ্ছি। আমার জুতো নিয়ে নিয়েছি, কারণ যেহেতু আমি হিল পরে গাড়ি ড্রাইভ করতে পারবো না, সো হিলটা নিয়ে নিয়েছি, কারণ হিল ছাড়া তো আসলে ড্রেস পরলে ভালো লাগবে না। তো যাই হোক, এখানে কিছু বিছনা চাদর নিয়েছি, যদিও আমরা যেখানে যাবো ওরা সব কিছু দিয়ে দিবে, বাট আমিও এক্সট্রা নিয়ে নিলাম যদি ইনকেস না দেয় আর কি। তো এখানে আরও কিছু জিনিসপত্র আছে, বাচ্চাদের টুপি, তারপরে ওরা খেলনা, ওদের কিছু খেলনা আছে। এখানে আমাদের হালকা পাতলা জ্যাকেট নিয়ে নিয়েছি, যেহেতু ওয়েদারের কথা বলা যায় না, কখন ঠান্ডা কখন গরম। তো এই আর কি। তো চলো আবার এরপর দেখাই অন্য আর কি কি আইটেম আমরা ব্যাগে ঢুকাচ্ছি এবং তারপর আমরা রওনা দিচ্ছি। এখানে কিছু পরোটা ভেজে নিচ্ছি, তারপরে ডিম ভেজে নিয়েছি। সকালে আসলে আমাদের যেতে যেহেতু 2 ঘন্টা লাগবে, তো ভাবলাম এই যে চাও বানাচ্ছি, তো ভাবলাম যে একটুখানি এগুলো করে নিয়ে গেলে রাস্তার মাঝখানে যদি আমাদের ক্ষুধা লাগে তাহলে যাতে খেতে পারি। আর এখানে যে হালাল বিফ নিয়ে নিয়েছি, এগুলো সবই। আর এখানে যে আমার চিকেন রান্না করেছিলাম, যে চিকেনগুলো চিকেন আসলে ম্যারিনেট করা, এটা আমি ওখানে গিয়ে প্রসেসিং করব। আর এখানে ডিম নিয়ে নিয়েছি, কিছু কোক নিয়ে নিয়ে নিলাম। তো এই আর কি প্রিপারেশন আমাদের। এখন সব কিছু আসলে আমরা গাড়িতে ভরবো। চাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এই তো এখন সব কিছু গাড়িতে ভরার পালা। এখানে হচ্ছে লাস্ট মুহূর্তের যে কাপড়গুলো আমরা নিয়েছি সব লাগেজ করে নিলাম। যেহেতু আমাদের লং জার্নি, তো আমরা এই যে এখানে ওদের বেড করে দিয়েছি সিটের মধ্যে, সো এখানে ওরা যাতে সুন্দর মতো করতে পারে। রিশান আবার রিশানের ফেভারেট কম্বল নিয়ে আসছে আর বালিশ নিয়ে আসছে, ও এখানে শুয়ে শুয়ে যাবে। চিপস রাখছে চা খাওয়ার জন্য। আচ্ছা যাই হোক, নাও। আর পানির বোতল কোথায় তোমাদের?
আচ্ছা ওকে আসো। এখানে রিশান আর গাড়ির মধ্যে এই যে বাপ এসে সব কিছু রাখতেছে, এখানে মানহা। আর এই যে দেখেন ওয়েদারের কি অবস্থা, একটু আগে সূর্য ছিল, এখন এই যে বৃষ্টি শুরু হয়েছে, সেই বৃষ্টি। এখন এই বৃষ্টির মধ্যে আমাদের জার্নি করতে হবে, যদিও 1 ঘন্টা পরে আর বৃষ্টি থাকবে না, বাট কি আর করার। আর ঠান্ডাও একটু হালকা লাগতেছে, এই জন্য রিশান এই যে সব কিছু পরে। ঠিক আছে, এটা আর একটু নিচে নামাই দিব। ওকে। তো এই তো দুজনে এই যে সুন্দর করে পাটা উঠায় বসে পড়ছে। বেল্টটা কিন্তু লাগাইতে হবে, ঠিক আছে?
কেন?
হ্যাঁ, কারণ গাড়ি চালানোর সময় বেল্ট লাগাতে হয়, সিট বেল্ট। তো সব লক করা। এখানে দেখি আমি সব কিছু নিয়ে আসি। ও এগুলো তো লাগাইতে হবে, এই যে গ্লাসের এগুলো। এই যে গুড মর্নিং।
Good morning.
বৃষ্টি তো শুরু হয়ে গেছে আবার।
তো বৃষ্টির মধ্যে ঘুরবো।
আচ্ছা এই ভেঙে যাবে, ভেঙে যাবে আমার খাবার টাবার। সোজা করে রাখো।
পানি কোথায় নেব?
ও পানি রাখার না, তো জায়গা নিতে হবে একটা।
আচ্ছা পরে সেট করবো না।
এখনই সেট করে নাও, কারণ পানিটা নিয়ে এদিক দিয়ে উঠে চলে যাব। তো রওনা দিচ্ছি।
এই তো তোমার বড় মাঝে গাড়িতে ওঠে দেখো, ড্রাইভার সাইমাক দেখছো? এই দেখো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওই দেখো
কই যাও বোরখা পরে? হিসাব করে কই যাও?
ওয়াজ শুনবা যায় বাপের সাথে রেডি রেডি হয়ে শুনে যে আজকে না, আগামী সপ্তাহে।
ওয়াশ শুনতে যায়। ঠিকই আছে।
এটা তোলো।
পোলাপানগুলো রেডি মেডি করে এখন। তো এই তো এখন আমরা রওনা দিচ্ছি। একটু দেশে কথা বলে নিলাম। কি হয়েছে বলো?
মেঘলা মেঘলা দিনে আমরা হলিডেতে বের হয়েছি সমুদ্র বিলাসে। আরও আমাদের সময় লাগবে 2 ঘন্টা 14 মিনিট জায়গা মতো পৌঁছাইতে। বরাবরের মতো আমার আগের ড্রাইভার এখনও আছে, চেঞ্জ করিনি।
ড্রাইভার ভালো মতো বলো না, অ্যাক্সিডেন্ট করাই
সম্মানিত ড্রাইভার, অনারেবল ড্রাইভার, ভালো মতো বলছি, রেসপেক্টেড ড্রাইভার।
বাচ্চাদের চেষ্টা করে দিয়ে ঘুমাই গেছে।
এই যে বিছনা করে দিয়েছে, ঘুমাই গেছে। এই যে শাহেন শাহ এদিকে ক্যামেরাতে।
তা এখন অনেক সময় লাগবে যেতে। সেটাই শাহেনশাহ,
তো কি বলো,
হ্যাঁ সেটাই শাহেনশাহ তো। হ্যাঁ
In 2 miles, take exit 2 onto A1 towards Sea London the City.
ঠিক আছে, আবার দেখা হবে আরেকটু আগে আমরা
আর একটু আগে যাই, সামনে গিয়ে তারপর আবার দেখা হবে।
এগুলো মাঝে মধ্যে দিবা। দেখছো?
1 minute আরো।
আমরা প্রায় চলে এসেছি, আর 1 মিনিটের মধ্যে আমরা আমাদের
ওয়াও, দেখো কাউ না গরু।
Cow! Rishon দেখো cow!
এটা ঘোড়া কি বলে, একজন কাউ, একজন কাউ না গরু।
এই
হাই রে, একটা হর্স, কাউ না গরু, কি জিনিয়াস।
Oh, এটা একটা horse.
Turn left
দেখলাম।
গরু আর cow are the same thing.
onto Warden Bay Road.
বুঝে না, দেখছো রিশান, গরু আর কাউ কি সেম থিং? রিশান জানে না। না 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 না।
In a quarter of a mile, arrive at your destination.
Wow, Arriving.
Yay!
এই যে অ্যাপল ট্রি দেখছো এখানে?
তুমি অ্যাপল অ্যাপল খুঁজছো, তোমার এখানে অ্যাপল আছে,
অ্যাপল, এই যে অ্যাপল ট্রি, অ্যাপল ট্রি,
<laughs>
গ্রোসারিজ আছে এখানে একটা।
এই যে।
সো আমরা যদি ইমার্জেন্সি কিছু লাগে নিয়ে নিতে পারবো, কাছে আছে।
Because তুমি আমার steak.
এখানে
Wabi pom pom.
Water ব্যাপার
এখানে
One pay pom pom.
এটা।
জানি না, রাখো।
আমরা চলে আসছি ফাইনালি আমাদের ক্যারাভ্যান কাছে। তো যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের এটা হচ্ছে পার্কিং এরিয়া। সো আমি আপাতত জোনটা একটু শেয়ার করি, যেখানে সব ক্যারাভ্যান। তো আমাদেরটা হয়েছে এই যে 86। তো এখানে সব এই যে এই টাইপের। তো এখন যাচ্ছি আমাদের, এটা পুরোটাই আমাদের। সো সামনে থেকে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাইরের। সো চেয়ার টেবিল দেওয়া আছে গার্ডেনে। আর এই যে ফুল দেখছো কত সুন্দর।
আমাদের milk mattress.
এই যে চাবি।
এই যে আমাদের চাবি অলরেডি দিয়ে দিচ্ছে পাসওয়ার্ড দিয়ে। সো আমরা এখন ঢুকবো। দেখো লাইক করো কিনা।
ওখানে extra ওখানে extra mattress আছে যদি রিশন পিপি করে।
এটা কি আছে এটা ভিতরে? ও আচ্ছা রাখো।
যদি রিশন পিপি করে দেবে।
হ্যালো, আমরা ফাইনালি চলে আসছি আমাদের ডেস্টিনেশনে। এই যে আমরা বের হবো এখন। এখানে সুইমিং পুল আছে এই যে, আর সব কারাভেনগুলো। তো আমি আস্তে আস্তে আপনাদের সাথে সব শেয়ার করব, সাথে থাকবো। আর আজকের ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। আমাদের কারাভেনের সব কিছু আমি আমার সেকেন্ড পার্টে রাখছি, সো সাথে থাকো সেকেন্ড পার্টটা দেখার জন্য। Bye bye.